Welcome to my channel. রাত 9টা বেজে গেছে, তাতান বাড়িতে ঢুকে পড়েছে, মেয়েরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো দেখে নেওয়া যাক কী কী করি। এখন খাবারের ব্যবস্থা করতে হবে, সবারই খুব খিদে পেয়ে গেছে। চলো।
আমি তাড়াতাড়ি নিচে চলে এলাম। মা বলল বেগুনিটা ভেজে নেওয়ার জন্য। মা বেগুনগুলো কেটে রেখেছিল, আমাকে বলল একটু বেগুনগুলো বেগুনি করে ভেজে দাও। আমি চলে এলাম তাড়াতাড়ি নিচে বেগুনি ভাজার জন্য। বেগুনি ভেজেই ওদেরকে খেতে দিয়ে দেবো। মা বলল যে তুমি ওদিকে বেগুনিটা ভাজো, আমি ওদিকে খাবার টাবারগুলো সমস্ত কিছু গরম করছি, আমি ওদেরকে খেতে দিচ্ছি, তুমি বেগুনিটা আরামসে ভেজে নিয়ে আসো। ভাজতে একটু সময় লাগে, তাই বেগুনিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। যে কটা বেগুনি ভাজা হয়েছে সে কটাই আগে ওদের দিয়ে আসি।
রিনা, চারটে তো হয়েছে, দুটো দিয়ে যাও।
হ্যাঁ বলো, পরে শুনছি, বলো।
মা ওদিকে তাতানকে আর মেয়েকে খেতে দিয়ে দিচ্ছে। আমি বললাম তাতান আর মেয়ে খাওয়া হয়ে যাক, তারপরে আমি খাবো। আমি ওদিকে রান্নাঘরের কাজটা সামলে নিচ্ছিলাম, মা এদিকে তার ছেলেকে আর নাতনিকে খাবার দিচ্ছিল।
হুম, আমি খাই দেবো।
জানো তো, আমার শাশুড়ি মা হলেন এক্স নার্সিং স্টাফ। আজও কিন্তু সংসারটা তার, 90% দায়িত্বই তিনি সামলান। তিনি শুধু বলে দেয় এই এইগুলো করতে হবে, আমি তার কথা মতো শুনে সেইগুলোই করি। কারণ আজও আমি বুঝতে পারি না কি করতে হবে, কি রান্না করতে হবে। মা সকালে উঠে বলে এই এইগুলো রান্না করতে হবে। মা নিজে হাতে সবজি কাটে, মা নিজে হাতে সব কিছু রেডি করে।
এটা দেবো তো একটু।
মা পুরো দায়িত্বটা আমার ওপর কোনোদিনই ছেড়ে দেয়নি।
আর বসে পড়ো।
মার ছেলে স্কুলে যাবে, মার তাড়া বেশি থাকে। যেমন মনে আছে আমরা স্কুলে যাওয়ার সময় আমাদের বাবা মার প্রচুর তাড়া থাকতো, সকালবেলা উঠে খেতে দিতে হবে। তেমনি আজও মার ছেলে স্কুলে যায়, মার তাড়া বেশি থাকে। ঠিক আছে, এরকম কথা চলতেই থাকবে, আরও অনেক রকম কথা আছে। চলো অন্য ভিডিওতে আবার দেখা হবে।
সব দেবো।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। চলো বাই, টাটা।
চান করো সেটা কি?